Dhurandhar বর্তমানে যেমন বক্স অফিস কাঁপাচ্ছে, তেমনই মানুষের মনে তৈরি করেছে কৌতূহল। ভারতের ইতিহাসে এমন অনেক ধুরন্ধরই রয়েছেন, কিন্তু আপনি কি জানেন সেই ধুরন্ধরের কথা, যিনি প্রায় সাত বছর Pakistan এ ছিলেন ছদ্মবেশে, করেছেন একের পর এক অপারেশন। কখনো তার ঠিকানা হতো দারোগা, আবার কখনো সেলুন। দুবার ধরা পড়তে গিয়ে বেঁচেছেন কোনো মতে। দেশের বহু ধর্মীয় হিংসা রুখে দিয়েছেন কোনো বুলেট খরচ না করেই। Mizoram হোক বা Sikkim, এই দুটি রাজ্যই আজ ভারতের সাথে রয়েছে কেবলমাত্র তার জন্যই। সার্জিক্যাল স্ট্রাইক হোক কিংবা বালাকোট স্ট্রাইক, সবকিছুর পেছনে আসল মাস্টারমাইন্ড তিনি। কিন্তু জানলে অবাক হবেন, একসময় তিনি হয়ে উঠেছিলেন কংগ্রেসের চোখের বিষ। যদিও আশি বছর বয়সেও তাকেই দেশের চাণক্য মনে করেন অনেকে। অনেকে মনে করেন ভারতের জেমস বন্ড। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, তিনি আর কেউ নন, ভারতের নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval. আর আমাদের মতে তিনি আসল ধুরন্ধর। আজ India Hood রেকর্ডে আমরা তুলে ধরব অজিত ডোভালের এমন কিছু অপারেশন এবং এমন কিছু সিক্রেট ফাইলস যা জানলে স্যালুট করতে বাধ্য হবেন আপনিও। দিনটা উনিশশো পঁয়তাল্লিশ সালের বিশে জানুয়ারি উত্তরাখণ্ডের পৌরি গরোয়াল গ্রামে জন্মগ্রহণ করেন Ajit Doval. বাবা ছিলেন ভারতীয় সেনাবাহিনীর মেজর জি এন ডোভাল। তার মা ছিলেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী এইচ এন বহুগুণার খুড়তুতো বোন। রাজস্থানের আজমের মিলিটারি স্কুল থেকে নিজের প্রাথমিক পড়াশোনা শেষ করেন তিনি। এরপর উনিশশো সাতষট্টি সালে আগ্রা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে মাস্টার ডিগ্রি করেন। এরপর সালটা উনিশশো আটষট্টি, বসেন ইউপিএসসি পরীক্ষায় আর প্রথমবারই পাশ করে যান তিনি। এরপর আইপিএস এর ট্রেনিং নিয়ে তিনি ওই বছরে কেরলের কোট্টায়াম জেলায় অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হয়ে যান। এরপর দিনটা উনিশশো একাত্তর সালের আঠাশে ডিসেম্বর, কেরালার কান্নুর জেলার থালাসেরার হিন্দুদের একটা মিছিল বেরোয়। সেই মিছিল নূরজাহান নামের একটা হোটেলের সামনে দিয়ে যাওয়ার সময় সেখানে হঠাৎ করে ওই হোটেলের প্রথম তলা থেকে জুতো ফেলে দেয় এক ব্যক্তি, যার কারণে শুরু হয় দাঙ্গা। পরিস্থিতি একসময় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যা পুলিশ থেকে শুরু করে বড় অফিসার কেউই সামাল দিতে পারছিলেন না। অবশেষে অনেক আলাপ আলোচনার পর এই দাঙ্গা থামানোর জন্য বেছে নেওয়া হয় Ajit Doval কে। জানলে অবাক হবেন, ছাব্বিশ বছর বয়সের একজন অফিসার মাত্র চার বছর সার্ভিসের অভিজ্ঞতা নিয়ে নিমেষে মিটিয়ে ফেলেন এই সমস্যা, যা দেখে অবাক হয়ে যান শীর্ষ অফিসাররাও। অজিত কোনো হিংসাত্মক উপায় অবলম্বন না করে দুই ধর্মীয় গোষ্ঠীর নেতাকে চিহ্নিত করে যারা এই দাঙ্গায় নেতৃত্ব দিচ্ছিল। এরপর তিনি তাদের সাথে কথা বলা শুরু করেন, শুরু করেন মধ্যস্থতা। আর মাত্র এক সপ্তাহের মধ্যে কোনো বল প্রয়োগ ছাড়াই দাঙ্গা থামিয়ে দেন। আর এরপরে সারা ভারতে ছড়িয়ে পড়তে শুরু করে অজিত ডোভালের এই কর্মকাণ্ডের কথা। নাম চলে যায় দিল্লিতেও।
দেশের তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তিনি অজিতের গুরুত্ব বোঝেন আর তাকে নিয়োগ করেন ইন্টেলিজেন্স ব্যুরোর ডিরেক্ট অপারেশন উইংসে। নির্দেশ দেওয়া হয় সারা ভারতে যা যা অপারেশন চলছে সবকিছুতে যেন অজিতকে অন্তর্ভুক্ত করা হয়। আর এইভাবেই তার প্রবেশ হয় গোয়েন্দা দুনিয়ায়। সালটা উনিশশো ষাট, Mizoram ছিল আসামের অংশ। আর সেই সময় লাল ডেঙ্গা নামক এক ব্যক্তির নেতৃত্বে মিজো ন্যাশনাল ফ্রন্ট অর্থাৎ এম এন এফ নামের একটি দল মিজোদের সমস্যা তুলে সরকারের সমালোচনা করত। পাশাপাশি সেই সময় আসামে একটি নিয়ম করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যারা আসামি ভাষা বলতে পারে তারাই সরকারি চাকরি পাবে। অন্যদিকে মিজো ব্যাটালিয়নদের সংখ্যা বেশি এমন দুটো আসাম রাইফেল রেজিমেন্টকে ডিসমিস করে দেওয়া হয়, যার ফলে রেগে গিয়ে এই দুটো গ্রুপের সাতজন মূল কমান্ডো লাল ডেঙ্গার সাথে হাত মেলায়। ফলত আরও শক্তিশালী হয় এমএনএফ এবং সাধারণ মানুষ এদের সমর্থন করতে শুরু করে। তারা আলাদা পতাকা নিয়ে নিজেদের আলাদা দেশ বলে দাবি করতে শুরু করে, আক্রমণ শুরু করে বিএসএফ এর ওপর। দীর্ঘ এগারো বছর ধরে সরকার কিছুই করতে পারছিল না, কিন্তু Ajit Doval এই সমস্যার সমাধান করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। তিনি প্রথমেই সমস্ত জায়গায় রেকি করে নেন। খবর পান যে লালডেঙ্গার মূল শক্তি ছিল ওই সাত সেনা। আবার ওই সাত সেনার সাথে লালডেঙ্গার বোঝাপড়ার কিছু খামতি ছিল। এর সুযোগ নেয় অজিত। ধীরে ধীরে তিনি ওই সাত কমান্ডের সাথে কথাবার্তা বলা শুরু করেন এবং তাদের মদ খাওয়ার সঙ্গী হয়ে যান, এমনকি তাদের বাড়িতে নিমন্ত্রণ জানান। এই সময় একটা মজার ঘটনা ঘটে। জানা যায় ওই সাত সেনার জন্য অজিতের স্ত্রী রান্না করেছিলেন, তখন তিনি জানতেন না যে তিনি মিলিট্যান্টের জন্য রান্না করছেন। এরপর অজিত প্রায় দু বছর ধরে উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত তাদের ব্রেন ওয়াশ করে আর তাদের মধ্যে ছজনকে লালডেঙ্গার বিরুদ্ধে নিয়ে যায়, যার ফলে লালডেঙ্গায় ভারতের সাথে শান্তি চুক্তি করতে বাধ্য হয়। পরবর্তীকালে সৈকত দত্ত নামের এক সাংবাদিক যখন লালডেঙ্গার সাক্ষাৎ নিয়েছিল, তখন লালডেঙ্গা জানিয়েছিলেন, অজিত আমার ছজন সেনা নিয়ে নিয়েছিল, যার ফলে আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। এইভাবেই অজিত Mizoram কে আলাদা দেশ হওয়া থেকে বাঁচিয়েছিল। পরে Mizoram কে আলাদা রাজ্য করা হয় এবং লালডেঙ্গাকে ওই রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী বানিয়ে সেখানে সমস্যার সমাধানে সরকার সফল হন। ভাবুন, ডোভাল যখন সার্ভিসে আসেনি সেই থেকে চলা একটা সমস্যা দায়িত্ব নিয়ে মাত্র দু বছরের মধ্যে মিটিয়েছিলেন তিনি। এরপর সালটা উনিশশো চুয়াত্তর, তখন Sikkim ছিল আলাদা একটি রাষ্ট্র। সেখানে রাজতন্ত্র চলছিল। রাজা ছিলেন পালদেল লামিয়াং। তিনি বিয়ে করেছিলেন হোপ ক্রুক নামের একজন আমেরিকানকে। বলা ভালো, এটা ছিল আমেরিকার একটি হানি ট্রাপ, কারণ হোপ ছিল একজন সিআইএ এজেন্ট। এর মূল উদ্দেশ্য ছিল Sikkim কে আমেরিকার ইশারায় নাচানো। কিন্তু ইন্দিরা গান্ধী Sikkim কে নিজেদের দিকে টানার জন্য রয়ের প্রধান আর এন কাউকে Sikkim এ পাঠান। তিনি দেখেন যদি Sikkim এর ছোট ছোট পার্টিগুলোকে শক্তিশালী করে মানুষের সমর্থন লাভ করা যায়, তবে রাজার বিরোধিতা করা যাবে এবং রাজতন্ত্র সরানো যাবে। আর এই কাজের জন্য ফের দায়িত্ব দেওয়া হয় অজিতকে। অজিত প্ল্যান মাফিক Sikkim কংগ্রেস পার্টির প্রধান কাজী দর্জির সাথে মিলে Sikkim এর মানুষকে নিজেদের দিকে আনা শুরু করে। একসময় উদ্দেশ্য সফল হয়, মানুষ ধীরে ধীরে এই পার্টির সমর্থন করা শুরু করে, রাজার বিরোধিতা শুরু হয়। ফলত চাপে পড়ে Sikkim এ নির্বাচন করতে বাধ্য হয় রাজা পালদেব। আর নির্বাচনে জিতে যান কাজী। আলাদা রাষ্ট্র হওয়ার কারণে Sikkim এর প্রধানমন্ত্রী করা হয় কাজীকে। এরপর প্ল্যান অনুযায়ী কাজী রাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে প্রতিবেশী দেশ ভারতের কাছে সাহায্য চায়। জানায় রাজা স্বৈরাচারী হয়ে উঠেছে। ব্যাস, ইন্দিরা গান্ধীর সৈন্য পাঠিয়ে রাজা এবং রাজমহল সিজ করে দেয়। হোপ পালদেনকে তালাক দিয়ে পালায়। এরপর উনিশশো পঁচাত্তর সালে চোদ্দই এপ্রিল Sikkim এ রেফারেন্ডাম অর্থাৎ এক প্রকার ভোট করানো হয়, যেখানে সাতানব্বই শতাংশ মানুষ ভারতের সাথে জুড়ে যাওয়ার পক্ষে রায় দেয় এবং উনিশশো পঁচাত্তর সালে ষোলোই মে Sikkim ভারতের সাথে জুড়ে যায়। রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী হন কাজী। আর অজিত এই কাজের জন্য পায় প্রেসিডেন্ট পুলিশ মেডেল। ভারতে সাধারণত এই সম্মান চোদ্দ বছরের সার্ভিসের পর দেওয়া হয়, কিন্তু অজিত মাত্র সাত বছরেই সেই সম্মান পেয়ে যায়। সালটা উনিশশো চুয়াত্তর। ভারত নিউক্লিয়ার পরীক্ষা করে। দেখা দেখি Pakistan ও নিজেদের পাল্টা পরীক্ষা করার পদক্ষেপ নেয় আর তাদের এই কাজে সহায়তা করতে শুরু করে চীন। দেশের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই পরীক্ষা আটকাতে বদ্ধপরিকর হয়ে ওঠেন। আর উনিশশো সাতাত্তর সালে শুরু হয় অপারেশন কাহুটা। লক্ষ্য Pakistan এর সিক্রেট এই নিউক্লিয়ার মিশনের যাচাই করা। দায়িত্ব দেওয়া হয় সেই Ajit Doval কে। তিনি বেশ কিছুদিন নিউক্লিয়ার প্লান্টের চারপাশে ঘুরে সমস্ত বিজ্ঞানীদের পরিচয় সংগ্রহ করে এবং তাদের পিছু নিয়ে তারা কোথায় যায়, কি করে, কোথায় সময় কাটায়, কোন দোকানে চুল কাটে, কোথায় খায়, সবকিছুর খোঁজ নেয়। এইভাবে একদিন অজিত এক বিজ্ঞানীকে ফলো করেন এবং একটি সেলুনে ঢোকে। কোনো ক্রমে ওই বিজ্ঞানী চুল জোগাড় করে আর পাঠিয়ে দেয় ভারতে। ভারতে সেই চুল পরীক্ষা করা হয় এবং নিশ্চিত হওয়া যায় যে Pakistan এর নিউক্লিয়ার পরীক্ষা চলছে এবং ওই বিজ্ঞানী পরীক্ষার সাথে যুক্ত, কারণ যে চুল পাঠানো হয়েছিল সেই চুলে রেডিয়েশনের চিহ্ন পাওয়া যায়। তবে তখন দেশের প্রধানমন্ত্রী আর ইন্দিরা গান্ধী ছিলেন না, ছিলেন মোরারজি দেশাই। ভারত তখন Pakistan এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিলেও এই তথ্য লিক করে দেয়। আর এমন সংবেদনশীল তথ্য প্রকাশ করার জন্য Pakistan কে নিজেদের গবেষণা পিছোতে হয়। এরপর আরও ছ বছর Pakistan এ ছিলেন Ajit Doval. তিনি ইসলামাবাদে ইন্ডিয়ান হাই কমিশনের অফিসে অফিসার হিসেবে নিয়োগ হলেও আদতে তিনি গুপ্তচর হিসেবে কাজ করতেন। কারণ এই দীর্ঘ সময় ধরে তিনি Pakistan থেকে ভারতে আরও অনেক তথ্য পাঠাতে শুরু করেন, যেমন জঙ্গি, আইএসআই, বিচ্ছিন্নতাবাদীদের কার্যকলাপ সম্পর্কে। তিনি যতদিন Pakistan এ ছিলেন ততদিন Pakistan আর নিউক্লিয়ার পরীক্ষা করতে পারেনি। জানলে অবাক হবেন, Pakistan এ থাকাকালীন দুবার ধরা পড়তে পড়তে বেঁচে যান Ajit Doval. প্রথমে একদিন তিনি লাহোরের একটি দরগার কাওয়ালি শুনতে গিয়েছিলেন। সেখানে হঠাৎ করে একজন তাকে পেছন থেকে বলেন যে আপনার নকলদারি খুলে যাচ্ছে। সেটা শুনে অজিত নিজের দায়িত্বহীনতার প্রতি লজ্জা পেয়ে সেখান থেকে বেরিয়ে যান।
এরপর আর একদিন একই রকম ভাবে দরগায় গিয়েছিলেন অজিত। সেখানে একজন বয়স্ক মানুষ তাকে জিজ্ঞেস করেন, আপনি কি হিন্দু? অজিত বলেন না। তারপর ওই মুসলিম তাকে নিজের ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে বলে, তুমি একজন হিন্দু, কারণ তোমার কানে ফুটো রয়েছে। তখন অজিত ধামা চাপা দিতে বলে, ছোটবেলায় আমার কান ফুটো করা হয়েছিল, পরে মুসলিম হয়েছি। তখন ওই ব্যক্তি বলে, তুমি এখনো মুসলিম হওনি, ভালো হয় যদি তুমি নিজের কানে প্লাস্টিক সার্জারি করিয়ে নাও, কারণ আমি নিজেও একজন হিন্দু। সালটা উনিশশো চুরাশি, স্বর্ণ মন্দিরে খালিস্তানে জঙ্গি অনুপ্রবেশ করে, আর সেই পরিপ্রেক্ষিতে ইন্দিরা গান্ধী চালান অপারেশন ব্লু স্টার। স্বর্ণ মন্দিরে ঢুকিয়ে দেওয়া হয় সেনা, যার ফলে শিখেরা ইন্দিরা গান্ধীর ওপর খুব রেগে যায়। এর ফল তো জানেনি, ইন্দিরা গান্ধী দুই শিখ দেহরক্ষী তাকে হত্যা করে। কিন্তু উনিশশো অষ্টআশি সালেও এই একই সমস্যা আবার দেখা দেয়। খালিস্তান নামের আলাদা রাষ্ট্রের দাবি তোলে খালিস্তানি কমান্ডো ফোর্স, ভিন্ডার ওয়ালের টাইগার ফোর্স অফ খালিস্তান এবং বব্বর খালসার কিছু জঙ্গি। তারা সেই সময় আশ্রয় নেয় স্বর্ণ মন্দিরের চোদ্দ নম্বর ঘরে। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর দেশের তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। ইন্দিরা গান্ধীর পরিণতির কথা ভেবে রাজীব গান্ধী কিছুই করতে পারছিলেন না। একাধিক সিআরপিএফ মন্দির ঘিরে ফেললেও কেউই কোনো পদক্ষেপ নিতে পারছিল না। এই সময় ফের Pakistan থেকে অজিতকে ডাকা হয়, আর সম্পূর্ণ মিশনের দায়িত্ব দেওয়া হয় কেপিএস গিল এবং অজিত ডোভালকে। আর এই অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন ব্ল্যাক থান্ডার। দায়িত্ব পেয়ে প্রথমে তথ্য জোগাড় করার জন্য একজন রিক্সাওয়ালার বেশে মন্দিরের আশেপাশে ঘুরে খবর জোগাড় করতে থাকে অজিত। এরপর সোজা ঢুকে যান মন্দিরে সেই চোদ্দ নম্বর ঘরে। ইতিমধ্যে Pakistan এ দীর্ঘদিন থাকার দরুন সেখানে টান আর উর্দু খুব ভালোভাবেই রপ্ত করেছিলেন অজিত, যার ফলে ভেতরে ঢুকেই জঙ্গিদের সাথে পাক আইএসআই এজেন্ট হিসেবে কথা বলা শুরু করেন অজিত। জানান তাকে পাঠানো হয়েছে তাদের সাহায্য করার জন্য। তাদের বিশ্বাস জেতার জন্য অজিত বাইরে থাকা পুলিশদের সব অবস্থান জানিয়ে দেয়। এরপর তাদের বিশ্বাস যেমন অর্জন করে, তেমনি মাথায় কষে নেন তাদের বাগিয়ে আনার প্ল্যান। তিনি দেখেন যে মন্দিরের ভেতরে খুবই গরম ছিল, তাই বাইরে এসেই তিনি মন্দিরে জল, খাবার আর বিদ্যুতের সংযোগ কেটে দেন। প্ল্যান ছিল জল খাবার বাহানায় জঙ্গিরা বাইরে এলেই তাদের নেতাকে মারা হবে। আর পনেরোই মে হয়েও গেল সেই কাজ। জঙ্গিদের শীর্ষ কমান্ডার জাগির সিং জল খাওয়ার জন্য বাইরে আসতেই পুলিশ স্নাইপার দিয়ে তার মাথায় গুলি করে। প্ল্যানের প্রথম অংশ সম্পন্ন হতেই ফের মন্দিরের ভেতরে যান অজিত। প্ল্যানের দ্বিতীয় অংশ হিসেবে এবার জঙ্গিদের আত্মসমর্পণ করতে বলেন। জানান পর্যাপ্ত খাবার নেই, জল নেই, বিদ্যুৎ নেই, তাদের নেতাও আর নেই, তারা বেশিক্ষণ থাকতে পারবেন না, তাই তাদের আত্মসমর্পণ করার অর্ডার দেওয়া হয়েছে। যার ফলে আঠারোই মে বাকি জঙ্গিরা আত্মসমর্পণ করেন। ভাবুন, কোনো অস্ত্র না তুলেই ফের একটি যুদ্ধ জয় করলেন অজিত। ভাবুন, এর মধ্যে যদি একবারও জঙ্গিদের কেউ এই সন্দেহ করত যে অজিত Pakistan এর কোনো এজেন্ট নয়, তাহলে কি হতো? এই অপারেশনের জন্য উনিশশো উননব্বই সালে অজিতকে দ্বিতীয় সর্বোচ্চ পিস টাইম গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড কীর্তি চক্র দিয়ে সম্মানিত করা হয়।
এরপর কান্দাহার হাইজ্যাককারী পাকিস্তানি গ্রুপের সাথেও মধ্যস্থতা করার দায়িত্ব দেওয়া হয় তাকে। এর মূল কারণ ছিল উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো নিরানব্বই সালের মধ্যে পনেরোটি হাইজ্যাকের মধ্যস্থতাকারী কাজ করেছিলেন Ajit Doval. কিন্তু কান্দাহার হাইজ্যাকে কিছুটা হলেও ব্যাকফুটে চলে যায় ভারত। ছাড়তে হয় মাসুদ আজহারকেও, যিনি এখন ভারত বিরোধী একাধিক আক্রমণ করে যাচ্ছে। Ajit Doval এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এই ধরনের সমস্যার সমাধানের জন্য একাধিক multi agency centre, joint task force on intelligence গঠন করে। এরপর সালটা দু হাজার। কাশ্মীরে তখন মূলত দুটি পার্টি ছিল, একটি শেখ আবদুল্লাহ ন্যাশনাল কনফারেন্স আর একটি মুফতি মোহাম্মদ সৈয়দের ডেমোক্রেটিক ন্যাশনাল কনফারেন্স। কংগ্রেস চাইছিল কাশ্মীরে নিজেদের উপস্থিতি তৈরি করতে। সেই লক্ষ্যে মুফতির সাথে হাত মিলিয়ে তাকে স্টেট ইউনিটের প্রেসিডেন্ট বানায় কংগ্রেস এবং পরবর্তীতে ক্যাবিনেট মন্ত্রীর পদ দেওয়া হয়। এছাড়া কাশ্মীরে মুফতি জিতলে তাকে মুখ্যমন্ত্রী করারও প্রতিশ্রুতি দেওয়া হয়। কিন্তু সময় বেশি লাগছিল আর কংগ্রেসের ধৈর্য ছিল না, যার ফলে কয়েকদিনের মধ্যে শেখ আবদুল্লাহর সাথে হাত মেলায় কংগ্রেস এবং একসাথে নির্বাচনে লড়ে। আর এটা মুফতির ভালো লাগছিল না। তখন দেশে ক্ষমতায় ছিল বিজেপি, আর বিজেপি দীর্ঘ সময় ধরে চাইছিল কাশ্মীরে ফেরানোর, আর সেই জন্যই চেষ্টা চালাচ্ছিল ক্ষমতায় আসার। আর এই কঠিন কাজ সহজ করার জন্য অজিতকে পাঠায় কাশ্মীরে। উদ্দেশ্য এবার মুফতির মাধ্যমে কাশ্মীরে বিজেপির প্রসার ঘটানো। অজিত মুফতির সাথে একাধিকবার মিটিং করে বন্ধুত্ব করে এবং মুফতিকে জনমোর্চায় যোগদান করায়। আর কিছুদিন পরে কাশ্মীরে শুরু হয় নতুন পার্টি, পিপলস ডেমোক্রেটিক পার্টি অর্থাৎ পিডিপি, যার ফলে কাশ্মীরের রাজনৈতিক সমীকরণ অনেকটাই পরিবর্তন হয়ে যায়, যা কংগ্রেসের কাছে বাধা সৃষ্টি করে এবং কংগ্রেস রেগে যায় অজিতের ওপর। এই নিয়ে আইবির এবং আর অ্যান্ড ডব্লিউর প্রাক্তন সেক্রেটারি নিজের বইতে লেখেন, কাশ্মীরে পিডিপি খোলার মূল মাথায় ছিল অজিত। এরপর সময় আসে আইবির নতুন ডিরেক্টর করার, যার জন্য প্রথম পছন্দ ছিল Ajit Doval. কিন্তু সেই সময় দেশে বিজেপিকে হটিয়ে ফের ক্ষমতায় আসে কংগ্রেস। কংগ্রেস দেখে অজিত ছাড়া আর কাউকেই নতুন ডিরেক্টর করা যাবে না, কংগ্রেস সেটাই করে। কিন্তু রাগ মেটানোর জন্য তার মেয়াদ দু বছরের জায়গায় আট মাস করে দেওয়া হয়। এরপর দু হাজার পাঁচ সালে অজিত অবসর নেয়। কিন্তু মজার বিষয়, এরপরে যে ব্যক্তি ডিরেক্টর হন তাকে আবার দু বছরের মেয়াদ দেওয়া হয়। এরপর সালটা দু হাজার আট, গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী অজিতকে প্রস্তাব দেন গুজরাটে একটি বিশ্ববিদ্যালয় খোলার, যেখানে অভ্যন্তরীণ নিরাপত্তা, পুলিশ সায়েন্সের মতন বিষয়গুলো পড়ানো হবে। আর সেই উদ্দেশ্যে খোলা হয় রক্ষা শান্তি বিশ্ববিদ্যালয়। এরপর দু হাজার নয় সালে ডোভালের পরিচয় হয় আর এস এস এর একনাথ রানাডের সাথে, যিনি স্বামী বিবেকানন্দের ভাবধারা ছড়িয়ে দেওয়ার জন্য চালাতেন বিবেকানন্দ কেন্দ্র। এর সাথে বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন খোলেন অজিত। উদ্দেশ্য ছিল জাতীয় নিরাপত্তা, কূটনীতি, বিশ্বব্যাপী বিভিন্ন বিষয়ে গবেষণা এবং বিশ্লেষণ করে ভারতকে আরও শক্তিশালী ও নিরাপদ করা। দু হাজার চোদ্দ সালে বিজেপি কেন্দ্রে ক্ষমতায় এসে অজিত ডোভালকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে বসায়। এরপর ওই বছরের জুন মাসে একটি চ্যালেঞ্জ আসে, যেখানে ইরাকে ছেচল্লিশ জন ভারতীয় নার্স আটকে পড়ে যায়। অজিত সেখানে গিয়ে তাদের ফিরিয়ে আনার প্ল্যানিং করে, নিজের দীর্ঘ কেরিয়ারে দাউদের মোকাবিলা হোক কিংবা মায়ানমার সমস্যা, উরির বদলা হোক কিংবা আর্টিকেল তিনশো সত্তর, এখনো পর্যন্ত সব জিনিস নিজেই প্ল্যান করে এসেছেন তিনি। তবে অজিত কিন্তু কোনো দিনই কোনো পার্টি ঘেঁষা ছিলেন না। কংগ্রেস তাকে জোর করে অবসর করানোর পরেও তিনি বিভিন্ন সময় কংগ্রেসের সমর্থনেই কথা বলেন, যেটা দেবযানী খোবরাগড়ে হোক কিংবা বাংলাদেশের জমি সমস্যা। কিন্তু কংগ্রেস তার উপর কালিমালিপ্ত করার সুযোগ ছাড়েনি কখনো। আঙুল তোলে তার ছেলে শৌর্য ডোভালের দিকে। শৌর্য ছিলেন একজন ইনভেস্টর। তার সিঙ্গাপুরে টর্চ ইনভেস্টমেন্ট নামের একটি কোম্পানি ছিল, যার কো ফাউন্ডার ছিলেন সাইদ আলী আব্বাস। কংগ্রেস অভিযোগ জানিয়ে বলে, বাবা একদিকে দেশের নিরাপত্তা সামলাচ্ছে আর ছেলে অন্যদিকে পাকিস্তানিদের সাথে ব্যবসা করছে। এছাড়া অজিত ডোভালের সংস্থা বিবেকানন্দ ফাউন্ডেশনের জন্য সেমিনারের স্পন্সর আসতো মূলত বিদেশ থেকে, যার মধ্যে ছিল বোয়িং, ইসরায়েলের মগল সিকিউরিটি সিস্টেমের মতো বেশ কিছু কোম্পানি। জানিয়ে প্রশ্ন ওঠে যে এই সমস্ত কোম্পানি কোনো লাভ ছাড়া স্পন্সর কেন করবে? নিশ্চয়ই কোনো দেওয়া নেওয়ার সম্পর্ক রয়েছে কিংবা ভারতের কোনো লাভ নিচ্ছে তারা। এরপর কংগ্রেস নেতা জয়রাম নরেশ অজিতের আর এক ছেলে বিবেকের নামে অভিযোগ তোলেন। বলেন, নোটবন্দির তেরো দিন পর বিবেক কেমান আইল্যান্ডে গিয়ে একটি জিএনওয়াই এশিয়া নামের হেজ ফান্ড সংস্থা শুরু করে। সেই আইল্যান্ডে ট্যাক্সের এত নিয়মকানুন নেই। কংগ্রেস নেতা পরোক্ষভাবে নোটবন্দি এবং হেজ ফান্ড সংস্থা শুরুর ঘটনাকে জুড়ে দেন। পরে ক্যারাভান ম্যাগাজিনেও এটা নিয়ে লেখা বেরোয়, যার ফলে ওই ম্যাগাজিন এবং কংগ্রেস নেতার বিরুদ্ধে মানহানির কেস করেন অজিত। শেষ পর্যন্ত জয়রাম এবং ক্যারাভান দুজনকেই লিখিতভাবে ক্ষমা চাইতে হয়। একের পর এক অভিযোগ আসলেও তিনি নিষ্ঠার সাথে সর্বদা দেশের হয়ে কাজ করে গিয়েছেন। একদিকে তিনি যেমন দেশকে বাঁচিয়েছেন বাইরের শত্রুদের থেকে, আর একদিকে তিনি দেশকে বাঁচিয়েছেন ঘরের শত্রুদের থেকে, সাথে রক্ষা করেছেন নিজের পরিবারকেও। তিনি দেশের জন্য বহুবার বাজি রেখেছেন নিজের প্রাণ, যার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ঘটনা আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। অজিত ডোভালের জন্য অবশ্যই একবার কমেন্ট করুন জয় হিন্দ, আর সঙ্গে জানান তার সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত।